Good morning sir, good morning ma'am.
Thank you. Nasim Akter, say something about yourself. তোমার নিজের সম্পর্কে কিছু বলো।
স্যার, আমি একজন ইংলিশ স্টুডেন্ট। 2019 সালে ইংলিশ অনার্স পাশ করেছি। তারপর আপাতত একটা স্কুলে অ্যাসিস্ট্যান্ট টিচার হিসাবে কাজ করছি।
স্কুলে অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে কাজ করছো?
প্রাইভেট স্কুলে।
প্রাইভেট স্কুলে।
প্রাইভেট স্কুল।
সেটা আপার না?
আপার স্যার।
আপার। কোন ক্লাস পড়াও?
আমি 5 to 8।
5 to 8, English honours. কত সালে করেছো ইংলিশ অনার্স?
2019।
2000
19।
এখন কি করছো?
এখন স্যার
তারপরে আর কোনো ডিগ্রি করেছো?
না স্যার।
মাস্টার ডিগ্রি করোনি?
না স্যার।
আচ্ছা, ইংলিশে সেমি ভাওয়েল কটা আছে বলো তো? সেমি ভাওয়েল।
স্যার, ডাব্লিউ আছে একটা।
ডাব্লু একটা আর
আর ওয়াই প্রবাবলি।
ওয়াই একটা। আচ্ছা, ওই ডব্লু এবং ওয়াই কে সেমি ভাওয়েল কেন বলা হয়?
সরি স্যার, আপাতত মনে আসছে না।
বাচ্চারা জিজ্ঞেস করে না তোমাকে যে ডব্লু এবং ওয়াই সেমি ভাওয়েল কেন?
স্যার, 5 to 8-এর মধ্যে সিলেবাসের মধ্যে নেই, কোনোদিন পড়ানোর দরকার হয়নি, তাই ভুলে গেছে অ্যাকচুয়ালি।
মানে এটা ক্লাস 5-এর আগে আছে সিলেবাস।
হ্যাঁ স্যার।
এখানে তো তোমাকে ক্লাস 5-এর আগেই পড়াতে হবে, বাচ্চাদের পড়াতে হবে।
হ্যাঁ স্যার।
তুমি তো জানো না, তাহলে কি করা হবে?
রিভিশন করতে হবে স্যার।
রিভিশন।
1 থেকে 5 পর্যন্ত প্রপারলি রিভিশন করতে হবে, যা লেখা আছে এভরিথিং।
আচ্ছা আচ্ছা। ফাদার অফ ইংলিশ পোয়েট্রি কাকে বলা হয়? তুমি ইংলিশে honours.
Sir, Chaucer.
Chaucer, Geoffrey Chaucer, তার লেখা একটা বিখ্যাত অ্যান্থোলজির নাম করো, কাব্যগ্রন্থ।
Geoffrey Chaucer. সরি স্যার, আপাতত মনে পড়ছে না।
বেশ।
আচ্ছা, আপনার হবি দেখলাম রিডিং স্টোরিজ। বাংলায় একটা স্টোরি আছে যাত্রাপথ, রাইটার?
জানি না স্যার, পড়া হয়নি এটা কোনোদিন।
হবি ট্রাভেলিং নাকি
Reading stories, drawing, watching.
reading Stories?
আচ্ছা, আপনি বলুন যে শূন্যের কোনো দাম আছে?
বলুন স্যার।
শূন্যের কি কোনো দাম আছে?
ভ্যালু?
হ্যাঁ,
হ্যাঁ, জিরোর কোনো ভ্যালু আছে?
হ্যাঁ স্যার, আছে।
কিরকম?
যদি একের পর শূন্য না বসানো হয়।
নাম ওটা বলছেন না, জিরোর দুটো ভ্যালু আছে, একটা প্লেস ভ্যালু, একটা ফেস ভ্যালু, প্রকৃত মান এবং তার স্থানীয় মান।
স্থানীয়।
এ বিষয়ে আমার ধারণা আছে? যদি আমাকে বুঝিয়ে বলেন।
আচ্ছা, জিরো কি আবিষ্কার করেছে? সহজ আর্যভট্ট।
আর্যভট্ট।
ঠিক আছে।
তোমার বাড়ি কোথায়?
ডোমকল, মুর্শিদাবাদ।
আচ্ছা, ডোমকলের কোনো সমস্যা তোমার চোখে পড়ে?
সমস্যা বলতে স্যার কি হিসাবে?
এমনি পারিপার্শ্বিক কোনো সমস্যা, রাস্তা সোসাইটির সমস্যা?
সোসাইটি হিসাবে? হ্যাঁ স্যার আছে। এখানে মানুষ ভোটের সময় খুব ঝামেলা করে বলে তাদের একটা কুখ্যাতি আছে।
তুমি অ্যাজ এ টিচার হিসাবে সেই সমস্যা কিভাবে সমাধান করবে বলো তো?
স্যার বাচ্চাদেরকে এইভাবে শেখাতে হবে যে ভায়োলেন্স কোনো জিনিস কখনো কিছু অর্জন করতে পারে না ভায়োলেন্সের দ্বারা। ভায়োলেন্সের দ্বারা অলওয়েজ কখনো ক্ষতি হবে, সেটা যে পক্ষেরই হোক।
তুমি ইন্টারভিউ দিতে এসেছো মোটামুটি মানে পিপি থেকে 5, ক্লাস 5 পর্যন্ত। এই সময় বাচ্চাদেরকে তুমি শিখে বাচ্চারা সেই সমাজ ঠিক করতে পারবে?
হ্যাঁ স্যার, যদি ওরা ধরুন খেলা করছে ক্রিকেট নিয়ে, একটা বল নিয়ে ঝামেলা করলো, ব্যাট নিয়ে ঝামেলা করলো, তখন আমাকে বোঝাতে হবে ওদেরকে যে এই ঝামেলা করার থেকে তোমরা যদি সবাই 5 টাকা 10 টাকা করে এক্সট্রা দিয়ে দাও তাহলে একটা এক্সট্রা বল হয়ে যাবে, একটা ব্যাট হয়ে যাবে। কিন্তু যদি এখন মারামারি শুরু করো তাহলে কারো কিছুই হবে না, ক্ষতি হবে, উপকার হবে না।
Madam,
আচ্ছা, স্যার যখন সোসাইটি নিয়ে বললো, তুমি বলো তো সোসাইটি মূর্ত না বিমূর্ত?
ম্যাম জানা নেই এটা।
সোসাইটি মূর্ত না বিমূর্ত? আচ্ছা, মনোসামাজিক বিকাশের তত্ত্বের প্রবক্তাকে?
Psychosocial theory. Who is the proponent of psychosocial theory?
S দিয়ে ওনার নাম।
স্যার
এস দিয়ে ওনার নাম, ওনার নামটা শুরু হয় এস দিয়ে।
Psychosocial theory.
না মনে পড়ছে না।
আচ্ছা,
হুম, ঠিক আছে।
একটা ডেমো দেখবো আমরা, তুমি বাচ্চাদের কেমন পড়াও সেটা দেখবো।
ডেমো।
তোমার পছন্দের কোনো একটা বিষয়ে কোনো একটা শ্রেণীর একটা ডেমো দেবে, খুব শর্ট টাইম হবে। কথা কথা কম বলবে।
বাইরে কথা বলে।
স্যার আমি কি আমার স্টুডেন্টকে সামনে কল্পনা করে নেবো নাকি স্যার আপনার?
হ্যাঁ বলো। হ্যাঁ, ইন্টারভিউ আছে তো, ইন্টারভিউ দিচ্ছি,
কল্পনা করে নাও।
ওকে,
এসো একটু পরে এসো।
আজকে আমরা একটা গল্প বলবো। সেই গল্পটা হচ্ছে
সেন্টারই আছে। হ্যাঁ।
পিকনিক। তো এর আগের বছর আমরা এই স্কুল থেকে যখন পিকনিক করেছিলাম তখন বিভিন্ন যে স্টুডেন্টরা ছিল তাদেরকে আমরা বলেছিলাম যে আমরা কোনো টাকা নেব না, বদলে কি করবে তোমরা সকলে কিছু কিছু করে চাল, ডাল, নুন, তেল এইসব নিয়ে আসবে। তো প্রত্যেক স্টুডেন্ট কি করেছিল, তার বাড়ি থেকে কিছু কিছু জিনিসপত্র দিয়ে কন্ট্রিবিউট করে একটা পিকনিক করা হয়েছিল। তো এই পিকনিকে যেগুলো আমাদের ছিল সেগুলো হচ্ছে বেসিক্যালি একটা হাঁড়ি আনা হয়েছিল, যেটা আমাদের একজন স্যার দিয়েছিলেন, এবং তেল নিয়ে এসেছিল কিছু স্টুডেন্ট, চাল নিয়ে এসেছিল কিছু স্টুডেন্ট, এবং কিছু স্টুডেন্ট আলু এবং একটা ডাল নিয়ে এসেছিল, কিছু ডাল নিয়ে এসেছিল। দিয়ে আমরা সকলে মিলে কি করেছিলাম, খিচুড়ি তৈরি করেছিলাম। এবার আমরা যদি এই একই জিনিসটা কোনো প্রকৃতির মধ্যে খুঁজতে যাই তাহলে দেখবে যে আমরা প্রকৃতিতে যখন গাছ তার পাতায় খাবার তৈরি করে বা নিজের জন্য খাবার তৈরি করে, তখন সে সালোক সংশ্লেষ করার জন্য তখন সে কি করে, তার যে পাতা আছে এই পাতাটা তারা ধরে নাও তোমাদের মতো একটা স্টুডেন্ট, কি একটা স্টুডেন্ট, যে স্টুডেন্টরা কি করেছিল, তোমরা যেমন পিকনিক করেছিলে সেই পিকনিকের সময় যেরকম আলু, তারপর জল, তারপর তেল এরকম নিয়ে গেছিলে, সেরকম এই গাছের যে মূল রোম আছে তারা কি করেছিল, একজন জল সঞ্চয় করে নিয়ে গেছিল। আর যে কাণ্ডটা ছিল সে কি করেছিল, আর এই যে মূল জল থেকে, মূল থেকে যে জলগুলো শোষণ করেছিল সেগুলো তারা পাতা পর্যন্ত নিয়ে গেছিল। এবং এই পাতাটা কি করেছিল, হাঁড়ির মতো কাজ করেছিল। কিসের মতো? হাঁড়ির মতো, যে হাঁড়িতে আমরা কি করি, রান্না করি। আর আমরা যে পিকনিকের সময় যে আলোটা ব্যবহার করেছিলাম সেই আলোটা কে দিয়েছিল? পিকনিকের সময় যে আগুনটা ব্যবহার করেছিলাম সেই আগুনটা কে দিয়েছিল? সূর্য। তাহলে আমরা আজকের পাঠ থেকে কি শিখলাম? সালোক সংশ্লেষ। তাহলে আজকে আমরা পিকনিক শিখিনি, আমরা শিখেছি কি গাছ কিভাবে সালোক সংশ্লেষ করে।
শালক মানে কি?
মাস্টারমশাই বলুন, সালোক মানে কি আর সংশ্লেষ
সূর্যের আলোকে, স্ব আলোক, সংশ্লেষ মানে হচ্ছে ভেঙে দেওয়া,
আলোক আর সংশ্লেষ
কি ভেঙে দেবেন?
ভেঙে দেওয়া, কি ভেঙে দেবে?
ভেঙে দেবে ক্লোরোফিলের সাহায্যে।
কি ভেঙে দেবে? সূর্যের আলো।
সে বুঝলাম ক্লোরোফিল ভাঙবে, কাকে ভাঙবে?
হ্যাঁ, ক্লোরোফিল
সংশ্লেষ করা মানে কি ভেঙে দেওয়া?
তৈরি করা, Photosynthesis,
ইংলিশটা কি? Synthesis. What is the difference between synthesis and analysis?
synthesis and
analysis.
Analysis.
analysis. Synthesis মানে কোনো কিছু প্রস্তুত করা, অ্যানালাইসিস মিনস কোনো কিছুকে আমি বর্ণনা করছি।
I know that you are the student of English. যাই হোক, ঠিক আছে,
চলে আসুন, বোর্ডটা মুছুন।
বোর্ডটা মুছে দাও।
আচ্ছা আসুন,
ঠিক আছে,
বসুন, আপনার ফিডব্যাক দিয়ে দিই
যাই হোক, তোমার ইন্টারভিউ দেখলাম আমরা। তুমি এক সেকেন্ডের মধ্যে বলো যে কেমন, মানে তোমার কি ফিল হচ্ছিল? একটু হাত পা কাঁপছিল মনে হলো আমার, ঠিক বলছি আমি?
আমরা ফলো করেছি।
হ্যাঁ স্যার, নার্ভাসনেস
এটা খুব স্বাভাবিক, এটা ফলো করছিলাম। নার্ভাসনেস থেকে অনেক সময় আমাদের ভুলভাল অ্যান্সার চলে আসে, এটা একটা। আর পাশাপাশি আমার যেটা মনে হলো যে তুমি যেভাবে বললে স্কিলগুলো এসেছে ঠিকই আছে, কিন্তু বাচ্চাদের পার্টিসিপেশনটা আমি দেখলাম না। আমি যেটা প্রথমেই বলেছিলাম, স্টুডেন্ট পার্টিসিপেশন কোথায়, পুরোটাই তুমি বলে গেলে, ঠিক আছে? তোমাকে স্টুডেন্ট অ্যাক্টিভিটিটা দেখাতে হবে যে সামনে স্টুডেন্ট না থাকলেও আমাকে ধরে নিতে স্টুডেন্ট আছে। তুমি প্রশ্ন করবে, তুমি উত্তর করবে, কখনো ছাত্র সাজতে হবে, কখনো শিক্ষক সাজতে হবে তোমাকে। আমি এটা বললাম তো যে you have to play the dual role, সেটার অভাব দেখেছি একদম।
মানে স্যার উত্তরটা আমাকে নিজেই বলে দিতে হবে যে আচ্ছা বুঝলাম, ওইটারই একটা স্যার ইয়ে।
তুমি ছাত্র সাজো, তুমি স্টুডেন্ট সাজো, তাহলে আরো ভালো হতো এটা। হ্যাঁ, পাশাপাশি তোমার নার্ভাসনেসের জন্য ক্লাসটা একটু ড্রাই মনে হয়েছে, হাসি খুশি জয়ফুল, কোথায় জয়ফুল?
হুম,
বোঝা গেল ব্যাপারটা? মানে অনেকটা কভার করেছে, কিন্তু আমি যেটা বললাম যে পুরোটা হতে সময় লাগবে, সেটা এখনো লাগবে, ঠিক না?
হ্যাঁ স্যার,
আর প্রথমে তুমি ইংলিশ অনার্সের কথা বলেছো, ইংলিশ থেকে যে কয়েকটা কোশ্চেন, বেসিক কোশ্চেন এগুলো আসবে। চসারের the Canterbury tales তো বিখ্যাত, হয়তো তুমি জানো, ভুলে গেছো, বুঝতে পারছো তো?
ক্যান্টারবারি টেলস ছিল স্যার, জানি স্যার। হ্যাঁ।
তো এই জায়গাগুলো একটু দেখতে হবে, আর বাকিটা স্যারেরা বলবে।
আমি একটা বলবো, সেটা হচ্ছে introduction. Very much worried about introduction. যে ইন্ট্রোডাকশানে নিজের নাম ছিল না। আমি এত সালে মানে গ্র্যাজুয়েশন পাস করেছি,
আমি ইংলিশের ছাত্র তুমি বলেছো, ইংলিশের
এবং 2019 সালে মোস্ট প্রবলেম, আমি যদি ভুল না হয় 2019-এ গ্র্যাজুয়েশন পাস করেছি বলেছো। আর একটা দুটো ওয়ার্ডে ইন্ট্রোডাকশন কমপ্লিট করেছো। ইন্ট্রোডাকশন আমি কি, আমিটা কি আমরা জানতে পারলাম না, তো আমি কি আমরা তো এখানে দেখছি আমি লেখা আছে। এক। দুই হচ্ছে তোমাকে আমি জিরো থেকে কোশ্চেন করেছিলাম, বেশ কয়েকটা কোশ্চেন শূন্যের উপরে, তুমি একটা বলতে পেরেছো যে আর্যভট্ট, that's right. Zero ওর দুটো ভ্যালু আছে, একটা স্থানীয় মান, একটা ওর প্রকৃত মান। জিরো প্রকৃত মান জিরো, কিন্তু ওর স্থানীয় মান আমাকে যেখানে বসাবো।
প্রকৃত মান একটা স্থান।
আর থাকছে এখানে তুমি বিষয় কিন্তু লেখোনি, এখানে বিষয় ছিল না, তিনটে টপিক ছিল, আমরা এখানে বললাম চারটে টপিক, তুমি আজকের পাঠ লিখেছো, বিষয় লেখোনি, হতে পারে তোমার নার্ভাসনেসের জন্য ফার্স্ট টাইম দিচ্ছ, এটার জন্য হতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
আর সালোক সংশ্লেষের ব্যাপারে তোমাকে যে একটা প্রশ্ন করেছিলাম আমি, যে কাকে ভাঙা হবে, কাকে ভাঙবো আমরা, সূর্যের সাহায্যে ক্লোরোফিলের উপস্থিতিতে কাকে ভাঙবো, গাছের পাতা কি শোষণ করে,
জল, এই গাছের পাতা, অক্সিজেন, এই আমরা কার্বন ডাইঅক্সাইড ছাড়ি।
আমরা কি ছাড়ি, carbon dioxide. That's all about your anxiety and confusion.
হ্যাঁ,
যেটা হয়, এর আগে অনেকে দিয়েছে, তাদের তোমার থেকেও বাজে অবস্থা ছিল, তারা ইমপ্রুভ করেছে, তো তোমার ইমপ্রুভমেন্ট হবে। তো আমি জাস্ট তোমার এই চারটে পয়েন্ট আমি ধরিয়ে দিলাম, স্যার ধরে দিলেন, এবং স্যার যদি কিছু বলবেন।
প্রথম আমি তোকে একটা কোশ্চেন করে যে সামাজিক ছাত্রদের, তুমি কি একটা বলতে পারবে না যে আমি সঙ্গে চাকরি করার সঙ্গে কোনো কখনো বা কোনোদিন সপ্তাহে কয়েকটা দিন এ পাড়ায় গিয়ে বিভিন্ন পাড়ায় গিয়ে মানুষের সাথে কথা বলে যে সামাজিক যে সমস্যাগুলো আছে সেগুলো আলোচনা করে হতো না?
হ্যাঁ স্যার,
ছাত্র একটা 3 বছর, ছাত্র 5 বছর, ও কি করবে?
ওর আউটপুট পেতে তো অনেক সময় লাগে, কিন্তু ইনস্ট্যান্ট তো কিছু তোমার প্রভাব থাকবে অ্যাজ এ টিচার, সেটা একটু
অনেক 15 বছর টাইম লাগে তো।
শিক্ষক তো সমাজে একটা রোল প্লে করে, শিক্ষকের কথা তো একটা ভ্যালু আছে।
বলতে হবে। আর আর যেটা হচ্ছে মানে হয়তো তুমি এসছো, মানে যে কোনো ইন্টারভিউ যখন সে মক হোক বা তোমার
ফর্মাল
ফর্মাল।
ইয়ে হোক, মানে এইটাই কিন্তু তোমার অভ্যাসটা থাকবে, বুঝতে পারছো তো? ইন্টারভিউ ড্রেস কোডটা কিন্তু খুব মেনটেন করা উচিত। মানে অন্তত একটা শার্ট পরো, টি শার্ট পরে ওখানে না যাওয়াটা বেটার। হয়তো তুমি এখানে এসেছো,
না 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 যাবে না, কখনোই যাবে না। ইন্টারভিউ কিছু প্রোটোকল, কিছু ম্যানুয়াল আছে,
কিছু ওগুলো একটু ফলো করো, ঠিক আছে?
ওকে স্যার।
নাহলে হয়তো এটা কেন বললাম তোমাকে, কখনো ভাববে না যে স্যারেরা মনে হয় আমাকে হার্ট করলো। আমি কখনো হার্ট করছি না,
না না স্যার,
তোমাকে নেগেটিভ পয়েন্টগুলো ধরে দেওয়াটাই আমাদের কাজ।
there is no intention to hurt you. হ্যাঁ, জাস্ট এইগুলো অনেক সময় বিভিন্নভাবে থ্রোয়িং করেও অনেক সময় করা হয়। কেন বলতো থ্রোয়িংগুলো হয়? যাতে মানে হার্ট হওয়ার কিছু না, যাতে নেক্সট টাইম ওটা খুব মাথায় থাকে, দেখা যাবে ওই পয়েন্টটাই হয়তো কাজে লাগছে তোমার কোনো না কোনো সময়।
ভুল না।
ঠিক আছে,
মানে প্রত্যেকটা ইন্টারভিউ, মক ইন্টারভিউ হোক বা যে কোনো ইন্টারভিউ হবে, ইন্টারভিউ ইন্টারভিউ।
ঠিক আছে ভাই, এসো। আচ্ছা
Thank you sir.
ঠিক আছে, নেক্সট টাইম আরো ভালো হবে, তুমি প্রিপারেশন করো। আজকে যেগুলো আমরা ধরিয়ে দিলাম সেগুলো।
করো আর একটু, হয়ে যাবে।